ওই যে লোকটা দেখতেছো না?
কোনটা? ওই লোকটা?
হ্যাঁ, উনি আমার এক্স হাজবেন্ড, প্রবাসে থাকতো।
এই লোক তোমার এক্স হাজবেন্ড?
এখন মনে হয় এই লোকটা চাকরি করে, বুঝছো?
ঠিকই আছে, ওর মতো ছোট লোক এসব চাকরিতেই মানায়।
তোমার মেয়ের জামাই।
হ্যালো।
আরে তুমি কি করো ওই ছোট লোকের সাথে হাত মিলিয়ে রেখেছে তো তোমার হাত মিলিয়ে যাবে। এই একজন ওয়েটার, থার্ড ক্লাস লোক, ওর সাথে তুমি হাত মিলাবা?
কি করে জানো? হুম, অনেক বড় অফিসার। স্যালারি কত জানো? 2 লাখ, 2 লক্ষ টাকা। দুইটা গাড়ি ইউজ করে, একটা অফিসিয়াল একটা পার্সোনাল। তারপর তো আরো আদার্স বিজনেস আছে, 4টা ফ্ল্যাট আছে, খুব বড় হাই সোসাইটিতে চলাফেরা করে। জামাইয়ের একটা ফোন দিয়ে কত দূর আছে দেখ।
আচ্ছা দাঁড়াও দেখছি। হ্যালো,
হ্যাঁ বলো।
এই তুমি কত দূর আইছো?
আধা ঘন্টা লাগবে।
আধা ঘন্টা লাগবে?
হ্যাঁ।
আচ্ছা এই তো আইসে পড়ছে, আর আধা ঘন্টা লাগবে।
শোন, যা জানতে কইছ যদি না আনে খারাপ ব্যথা লাগছে দিবি।
ঠিক আছে আব্বা, তুমি যেটা বলবো ওটাই।
একটু চা খাওয়া।
আচ্ছা তাহলে তুমি বসো, আমি তোমার জন্য চা বানিয়ে নিই। আইছো তুমি? সব আনছো? হুম, আমি যা বলছিলাম সব নিয়ে আইছো? কথা বলো না কেন? তো উনি বাড়ি অনেক কিছু আনছে তাই না? সব আমার জন্য না? আমি যা যা বলছি সব নিয়ে এসো না?
কিচ্ছু নেই, সময় পাইনি, আর টাকাও ছিল না হাতে।
কিছু আনো না মানে? তোমার নাম বলছি সব কিছু নিয়ে আইতে আমার জন্য। তুমি কোন কারণে আইছো? হ্যাঁ, এই চেহারা দেওয়া লেগে আইছো?
বাবা ভালো আছেন?
ভালো
দেখছো কিচ্ছু আনে নাই।
বুঝি নাই।
আমি যা যা নিয়ে আইতে বলছি ওগুলো কিচ্ছু আনে নাই।
খালি আছে?
আব্বা ওই সময় পাইনি, আর দ্বিতীয় কথা হচ্ছে টাকা ছিল না।
টাকা ছিল না তো তুমি আইসো কে? এসো বাংলাদেশে? হ্যাঁ, এটার মধ্যে কি
কাপড় চোপড়।
কাপড় চোপড় নিয়ে এসো?
কাপড় চোপড় কি লিয়ে লইছিস? এই বেটা, এই কাপড় চোপড় লিয়ে আইছিস কি লিয়ে?
আমার কাপড় চোপড় আমি আনবো না?
হ্যাঁ, সানগ্লাস লাগাইছে, আবার ব্যাগে একটা ঝুলাইছে, প্রবাসের তাইছে, আনা নাই তো কিচ্ছুই টন টন কি লেগাইছে সুদা দিচ্ছে চেহারাটা দেখাইতে। হ্যাঁ, আবার সবাই বসে উঠোস না কে বেটা? ওঠ।
বুঝলাম না, বাড়ি আমার, আমার সোফাতে আমি উঠতে যাবো।
ওঠ। কোন কিতাবে পাইছস বাড়ি তোর? হ্যাঁ, বাড়ি ঘরেরই সব সয় সম্পত্তি আমগো মাইয়ের নামে। চার হইছস কে আবার যাবা?
আব্বু আমি ওর ডিভোর্স দিয়ে দেবো, আমি ওর সাথে সংসার করবো না।
লাভ কি এটার লগে সংসার কইরা? ড্যাং ড্যাঙাইতে ব্যাগ একটা ঝুলায় লাগেছে একটা লিয়ে আয় বসে, আবার সানগ্লাস লাগাইছে একটা, এ জেমস বন্ড।
শয়তানটার মতো দেখা যায়। ওর কাপড় চোপড়গুলো নিয়ে এসে দেখছো, নিজের স্বার্থটা ছাড়া কিচ্ছু বুঝে না।
এই বেটা ওদিক কই যাস?
রুমে যাই,
কোন রুমে?
আমার রুমে।
তোর রুম পাইলি কই? রুম কি লইছিস নি বিদেশ থেকে? প্রবাসের থেকে রুম লইছিস লগে কইরা? তোর রুম ছিল কোনো এক সময়, এখন আর নাই। এখন বাইরে অন্য কোথাও যাও, এই মাজারে লোটা নাই, বুঝো নাই? অন্য মাজারে যাও। যাবা যাস না, আবার খাড়ায় রয়েছে। আমার মধ্যে কামটা করছি, খালি হাতে ড্যাং ড্যাঙে যায় পড়ছে,
দেখছো
কিচ্ছু আনে নাই।
আমরা কত বড় একটা আশা করে রয়েছি যে কত কিছু নিয়ে আসবো, আর ওর শুধু ওর কাপড় চোপড়গুলো নিয়ে আসছে। দেখছো তুমি?
শালার মধ্যে কামটা করছে, হ্যাঁ, খালি হাতে ড্যাং ড্যাঙাইতে আয়া পড়ছে চেহারা দেয়তে।
দেখছো আমরা কত আশা করে রয়েছি কত কিছু নিয়ে আসবো।
তুই না কইলি দুনিয়ার কিছু লইয়া আইতাছে, আমার লেগা স্বর্ণ অলঙ্কার লইছে, ব্যাগ ভরা টাকা আছে, তোমার লেগা ঘড়ি লইছে, মোটা একটা চেন লইছে।
আমার তো ফোনে বলছে যে তোমার জন্য সব কিছু নিয়ে যেতেছি, আমি জানি যে মিথ্যা কথা বলছে।
শালার তো বান্দির ভিতরে মন গেছে কেমন, থাকার বাইরে যাই লাভ নেই। হ্যাঁ, তা ভালো হয়েছে, বাড়ি ঘর তো সব লইয়ে লিছিস নাকি? টাকা তো সব তোর অ্যাকাউন্টে না?
এটাই ভালো করছি।
হ্যাঁ,
চলো।
আসো, বসো বসেন আপা। কি খাবেন?
দেখো বিয়ার আছে কিনা,
বিয়ার খাবেন?
একটা হলেও।
আচ্ছা, তুমি কি খাবে? চাউমিন খাবেন? আচ্ছা, এই ওয়েটার,
আসসালামু আলাইকুম স্যার। স্যার কি খাবেন?
আমাদের তিনটা চাউমিন দেন, আর বিয়ার আছে
হ্যাঁ জি আছে।
একটা বিয়ার দেন।
আর কিছু স্যার?
না,
আব্বা, ওই এই জায়গায় কি করে?
ফকিন্নির পোলা এই জায়গায় কি করে?
স্যার, গতকালকের হিসাবগুলো।
ও আব্বা বুঝছি, এই জায়গায় মানে চাকরি করে এই ফকিনির পোলায়।
এই বুঝলাম না বাবা, আমি ফিস ফিস করে কি বলতেছো?
আরে আমি ফিস ফিস করতেছি না, ওই যে লোকটা দেখতেছো না?
কোনটা? ওই লোকটা?
হ্যাঁ, উনি আমার এক্স হাজবেন্ড, প্রবাসে থাকতো।
এই লোক তোমার এক্স হাজবেন্ড?
এখন মনে হয় এই লোকটা চাকরি করে, বুঝছো?
ঠিকই আছে, ওর মতো ছোট লোক এসব চাকরিতেই মানায়। দেখা যায় এরকম চেহারাটা দেখো তো, ফকিন্নির মতো।
হ্যালো, চাকরি করে কেন না? ওয়েটার। ঠিক আছে। আমার মেয়ে ওই সময় সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তটাই নিয়েছিল। লুক এট, তোমার মেয়ের জামাই
হ্যালো,
আরে তুমি কি করো, ওই ছোট লোকের সাথে হাত মিলিয়ে রেখেছে তো তোমার হাত ময়লা হয়ে যাবে। এই একজন ওয়েটার, থার্ড ক্লাস লোক, ওর সাথে তুমি হাত মিলাবা?
কি করে জানো? অনেক বড় অফিসার। স্যালারি কত জানো? 2 লাখ, 2 লক্ষ টাকা। দুইটা গাড়ি ইউজ করে, একটা অফিসিয়াল একটা পার্সোনাল। তারপর তো আরো আদার্স বিজনেস আছে, 4টা ফ্ল্যাট আছে, খুব বড় হাই সোসাইটিতে চলাফেরা করে।
হ্যালো ব্রো, ড্রাইভিং জান? ড্রাইভিং আমার একজন ড্রাইভার দরকার, 20,000 স্যালারি দিব, একজন ভালো দক্ষ ড্রাইভার দরকার। আপনি আসলে অবশ্য ভালো হবে, মানাবে অবশ্য। আমার গাড়ির ড্রাইভার হিসেবে মানাবে না?
হুম, অবশ্যই।
আব্বা কি বলেন আপনি?
আর ড্রাইভিং জানবে কোত্থেকে? জীবনে তো সাইকেলই চালাইতে পারে নাই, সেই সামর্থ্যই নাই, ড্রাইভিং শিখবে কিভাবে? আর
জি স্যার।
শোনো, এখানে একটা চাউমিন দিও। ফকিন্নি কাঙ্গালি তো জীবনে খায় নাই, আর যেহেতু এখানে চাকরি করে, খাইলে তো বেতন থেকে কাটা যাবে। বিলটা আমাদের মধ্যে করে দিও।
শোনো, শুধু চাউমিন না, যা যা খেতে চাই আজকে তাই তাই দিবা, ঠিক আছে? বিলটা আমি দিব, আমি কি বলো?
ঠিকই বলছো।
নিয়ে আসো।
জি।
স্যালারি কত এখানে? 5,000 না 8,000? ও বাবা, গ্লাসও তো লাগাইছে।
বসেন প্লিজ।
খাবার কি আপনি সার্ভ করবেন ব্রো? সমস্যা নেই, টিপস দিয়ে দিব, 1000 টাকা দিব।
আমি এখানে জব করি না,
তাহলে
এই রেস্টুরেন্টটা আমার। পাশে ব্লু আছে না একটা, ওইটা আমার।
হ্যাঁ
পিটি একটা আছে না, ওইটা আমার।
হ্যাঁ,
পিটি ব্লু, তারপরে এটা, তারপরে ওই যে গোল্ড হ্যাভেন, এগুলি তো সব একই মালিকের এবং এই শহরের খুব নামি দামি রেস্টুরেন্ট এগুলি। আর তুমি মানে ওই যে একটা কথা আছে না, মানে খোয়াবি পোলাও খাও আর কি, স্বপ্নের মধ্যে পোলাও রান্ধো আর জায়গা খিচুড়ি খাও, ওইরকম আর কি।
রেস্টুরেন্টের মালিককে জানেন? Nano, NANO, nano আমার নাম।
তোমার নাম নেনো?
জি।
তোমার নাম?
জি। কয় টাকা স্যালারি পান? Tell me please. 2 lakh. আমার রেস্টুরেন্টের যে ম্যানেজার না, ওর স্যালারি কত জানো? 3 লাখ। এদিক তাকান, খাবার সার্ভ করে না, ওদের স্যালারি কত জানেন? 50,000 আপ। কয়টা গাড়ি ইউজ করেন? আপনার কোম্পানির? কোম্পানির। আমার এখানে যে ম্যানেজার আছে না, BMW ব্যবহার করে, গিফট দিচ্ছি।
এই সব তোমার?
জি।
শোনো, তুমি আমার ডিভোর্স দিয়ে দিবা, আমি ওর সাথে থাকবো।
এই যে হ্যালো, জুতা আছে না? জুতা?
জুতা?
হ্যাঁ।
কেন?
পায়ে জুতা আছে না?
হুম।
খোলো একটা জুতা, খোলো খোলো।
কত প্রাইস এটা?
কেন?
1000 এর বেশি না। এই জুতোটা ব্যবহার করতে করতে যখন ছিঁড়ে যাবে কি করবো? ফেলে দিবা, ফেলে দিবা।
ফেলে দেবো,
আবার এই জুতাই কিন্তু 20,000, 30,000। এই যে আমার পায়ে যেটা আছে, ছিঁড়ে গেলে কি করে?
আবার কিনে আনবো।
ফালায় দেয়। কম দামি জুতা যেমন ছিঁড়ে গেলে ফালায় দেয়, দামি জুতাকে ছিঁড়ে গেলেও কিন্তু ফালায় দেয়। তুমি হচ্ছে কি জানো, একটা কম দামি স্যান্ডেলের মতো একটা মেয়ে ছিঁড়ে গেছো, তোমার ফালাই দিছি।
তুমি কি এখন ওই স্যান্ডেলের সাথে আমাকে তুলনা করতেছো?
হ্যাঁ, আমি প্রবাস থেকে কিছু আনি নাই, এজন্য তুমি কি করছো? আমাকে তালাক দিছো, সম্পর্ক ক্লোজ করছো, তারা বিয়ে করছো। এখন যখন দেখছো এই সব কিছু আমার, অনেক সম্পদ, আবার কি করতেছো? তারা বলতেছো তুমি আমার ডিভোর্স দিয়ে দাও, আমি ওর সাথে থাকবো। ভালো শিক্ষা দিচ্ছেন মেয়েরে। শোনেন, সেদিন আমি প্রবাস থেকে সব কিছুই আনছিলাম, কিন্তু আপনাদের ব্যবহার আমি সেই জিনিসগুলি আর দেখাইনি। এই যে আমার বাসা, আমার জায়গা সম্পদ, যা কিছু আপনারা রেখে দিয়েছেন, আমি আসিনি। কিন্তু আজকে দেখেন আমার অনেক সম্পদ, খাওয়ার লোক নাই। এই যে আমার রেস্টুরেন্টে যারা কাজ করে না, এদেরকে 1 টাকার জায়গায় 2 টাকা দিই। কেন জানেন? আমার এই সম্পদ খাবে কে? হ্যালো, মানুষকে কখনো ছোট করে দেখবেন না। এই যে আপনার বিবি, আমার এক্স ওয়াইফ, হ্যালো, এই প্রবাস থেকে লক্ষ লক্ষ টাকা আমি দিছি, বাড়ি করছে, জায়গা সম্পদ কিনছে, তার নাম আমার নাম। শেষ যখন আমি প্রবাস থেকে চলে আসি, অনেক কিছু আনতে বলছিল, লুভি তো প্রতি বছর আসতে অনেক কিছু চায়, তাও নিয়ে আসছিলাম। আসার পরে দুইজনের আচরণ দেখা আমি সেই জিনিসগুলো দেখাইনি। আমার বাসার থেকে আমাকে বের করে দিছে। আমার শ্বশুর, আমি কথা বলিনি, বাসার থেকে বাইরে চলে আসছি।
এটা লোভের কিছু না, প্রত্যেকটা মেয়ে এটা আশা করতেই পারে, তার হাজবেন্ড আসতেছে বিদেশ থেকে, প্রবাস থেকে, সে একটা কিছু আশা করতেই পারে।
হ্যাঁ,
তাহলে
আমাকে ছেড়ে দিয়ে আপনার বিয়ে করছে, 2 লাখ টাকা বেতন পান। কি গর্ব, বাবা, অনেক দামি, ফার্স্ট ক্লাস অফিসার, 2 লাখ টাকা স্যালারি পান। আর যখন দেখছে আমার অবস্থানটা অনেক ভালো, আপনার ত্যাগ করে গেছে। একটা কথা মনে রাখবেন, মানুষকে ছোট করে দেখার আগে আগে আশেপাশে দেখবেন যে আপনার থেকে অনেক বড় বড় ব্যক্তি, পয়সাওয়ালা লোক এই সমাজে আপনার চতুর্দিকে ঘুরে, কিন্তু আপনাদের মতো ইনাদের মতো রোল বাজে না। আন্ডারস্ট্যান্ড? স্যান্ডেল ছিঁড়ে গেলে যেমন মানুষ সেটা ফালায় দেয়, যে জিনিস একবার মন থেকে বের করে দিই সেটা আবার মনের ভিতরে গ্রহণ করার কোনো প্রয়োজন নেই। আন্ডারস্ট্যান্ড?
অবাক লাগতেছে। হ্যাঁ,
অবাক তো লাগবে, অবাক লাগার কথাই তো।
আমি কিন্তু অনেকের কাছে শুনছি প্রবাসে ভালো টাকা ইনকাম করছে, এমন কোনো মাস না যে মাসে 15-20 লাখ টাকা না কামাইছে।
ওর সাথে ওরকম করা ঠিক হয় না আমরা, বুঝছো?
আব্বা, আপনার মেয়ে ঠিকই বলছে, আমাকে তালাক দিবে বলছে না? আমি বাসায় যেয়ে তালাকের সব পেপারসগুলো আমি পাঠাই দিব।
প্লিজ শোনো,
কি শুনবে? হ্যাঁ, যখন তোমার এক্স হাজব্যান্ডের অনেক সম্পত্তি, অনেক টাকা পয়সা, অনেক ব্যাংক ব্যালেন্স দেখছো, আমাকে কি বলছো? হ্যাঁ, আমাকে রিজেক্ট করে তুমি তোমার এক্স হাজব্যান্ডের কাছে চলে যাবা। হ্যাঁ, আসলেই ভাইটা ঠিক বলছে, তুমি আসলেই লুবি। সব
আর এটা জাস্ট একটু যোগ করছে আর কি,
কথা বললেন না আব্বা, আপনি আসলে বাবা নামের কলঙ্ক, মেরে ভালো শিক্ষা দিতে পারেন নাই, লুবি শিক্ষা দিয়েছেন, লুবি লুবি। যাব
তুমি কিন্তু ভুল করতেছো।
শোনেন, আপনাদের দুইজনকে বইলা দেয়, ফার্দার আমার সাথে যোগাযোগ করার কোনো চেষ্টা করবেন না, যদি করেন পুলিশই দেবো আপনাদের।
তুমি কিন্তু শুধু শুধু ভুল বুঝতেছো।
আমি বুঝলাম না, তুই হুট করে ওরা তো সম্পদের কথা শুই না ওরা তালাক দিতে চাইলি যে?
কি করবো আব্বু, আমি তো তোমার কাছ থেকেই শিখছি এগুলা।
একটা উদ্ভট পাগল আসলে। হ্যাঁ
তোমার জন্য আজকে সব কিছু হয়েছে।
স্যার খাবারগুলো দিচ্ছি। হ্যাঁ,
আচ্ছা
কি ব্যাপার, খাবেন না?
শোনেন, খাবারগুলো এখন আর খাবো না।
আচ্ছা ঠিক আছে, এক কাজ করেন, পেমেন্টটা দিয়ে যান, কারণ খাবারগুলো তো আমরা রেডি করে রাখছি, এখন যদি না খান পেমেন্টটা করে দেন।
জি আসলে মানে ওই কার্ডটা নিয়ে আসিনি সাথে করে, আমরা তো ক্যাশ নিয়ে বের হই না, কার্ড নিয়ে বের হই, কিন্তু মনের ভুলে আর কি কার্ডটা বাসায় রেখে এসে পড়ছি।
আচ্ছা ঠিক আছে, এক কাজ করেন, বাসায় ফোন দেন, কাউকে বিকাশ নগদে পাঠাইতে বলেন এই জায়গায়।
আরে আপনি ওই খাবারগুলো অন্য জন্য দিয়ে দেন।
আরে খাবারগুলো নষ্ট হয়ে যাবে, বুঝেন না কেন?
আচ্ছা আপনি মানে অন্য কোথাও একটু দেখেন না, একটু ম্যানেজ করেন প্লিজ।
না না, এটা ম্যানেজ করা যাবে না, আপনি দেখেন টাকাটা ম্যানেজ করে বিলটা পাস করে দিয়ে যান।
টাকা আছে তোর কাছে?
না
আমার সাথে অত টাকা নাই।
যান ভিতরে যান, খাবারগুলো পার্সেল করে দিতেছি, বাসায় নিয়ে যান, আর পেমেন্টটা পার্সেল।
জি।
বসেন, আর ভিতরে বসেন না। এই ওই দুইটারে ছাড়, আর এই দুইটারে ঢোকা।
কি যেন বললেন?
বললাম যে ওই দুইটারে ছাড় আর এই দুইটারে ঢোকা। কেন, কোনো সমস্যা?
কোথায় ঢোকাবে?
জায়গা মতো ঢুকাবে, পেমেন্টটা দেন।
আচ্ছা আপনি কাউন্টারে যান, আমি একটু দেখতেছি।
আচ্ছা চালু ম্যানেজ করেন, খাবার পার্সেল করা আছে, চালু ম্যানেজ করেন। হ্যাঁ।
মোবাইল কো তোর? মোবাইল কো? মোবাইল নিয়ে আসি নাই, মোবাইল কই?
ফোন তো ওর কাছে।
I high, মানে সব জায়গায় আজকে কি করুন?